দেবাশিস, আজ এক বছর, এই এক বছরে দাঁড়িয়ে কলকাতা পুলিশ থেকে সিবিআই কত দূরে গেল?
হুম দেখুন, ঠিক যতদূর ওরা প্রথম চার পাঁচ দিনে যতটা পিছিয়ে দিয়েছিল, সেই পিছিয়ে দেওয়া থেকে আর বোধহয় উত্তরণের রাস্তা নেই আজকে, তাই মনে হচ্ছে। কলকাতা পুলিশ যা করেছে এবং আজকে তারপর দাঁড়িয়ে সিবিআই যা করলো, একই জায়গা, কোনো অগ্রগতি নেই। তারা দুজনকে গ্রেপ্তার করেছিল, সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে, তথ্য প্রমাণ লোপাটের জন্য। কিসের তথ্য প্রমাণ লোপাট? একটা খুন আর ধর্ষণের ঘটনা। তারপর তাদের বিরুদ্ধে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট তারা দিতে পারলো না। তার মানে এগুলো কোথায়? তারা বলেছিল প্রাইমারি চার্জশিটে বৃহত্তর ষড়যন্ত্রের কথা। কোনটা বৃহত্তর ষড়যন্ত্র? কি সেই বৃহত্তর ষড়যন্ত্র? ফলত আজকের দিনে দাঁড়িয়ে কলকাতা পুলিশ বলুন, কলকাতা পুলিশ তো অ্যাক্টিভলি যুক্ত তথ্য প্রমাণ লোপাটে। অভিজিৎ মণ্ডল সে তো কলকাতা পুলিশের এমপ্লয়ি, এমনকি সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার, সে কলকাতা পুলিশের এমপ্লয়ি। আর সিবিআই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সে কি তার মানে কোনো রাজনৈতিক বাধ্যবাধকতায় ম্যানেজড হয়ে গেল? এই প্রশ্নই তো থাকছে।
এই রাজনৈতিক বাধ্যবাধকতা, যেখানে আপনারা বারবার বলেছেন যে আমরা কোনো রাজনৈতিক দলকে চাইছি না, সমর্থকেরা আসতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে অভয়ের বাবা মা যখন দিল্লি যাচ্ছেন বা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করার কথা ভাবছেন, সেখানে এবং আজকে একটা রাজনৈতিক দলের সাথে বিজেপির সাথে পথ হাঁটলেন, কিভাবে দেখছেন আপনাদের যন্ত্রণা যে আপনারা যেখানে বারবার?
দেখুন, কাকু কাকিমা মানে তাদের শোকসন্তপ্ত অবস্থার কোনো তুলনা হয় না, মানে তারা তার মেয়েকে হারিয়েছেন, ফলত তারা কোনো রাস্তাই ছাড়ছেন না, মানে তারা মনে হচ্ছে তারা খড়কুটোটুকু আঁকড়াতে চাইছেন। ফলত তাদের তারা যার সাথে খুশি হাঁটতে চান, আমরা তো বলার কেউ নই, কিন্তু আমাদের দুঃখের জায়গা একটাই যে কেউ যাতে তাদেরকে ব্যবহার না করে। তাদের মেয়ের বিচার পাচ্ছে না, সেই জায়গাটা, সেই দুর্বলতাটাকে ব্যবহার করে যাতে ভোটের রাজনীতির খেলা এটা পরিণত না হয়। আমরা ভোটের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা চাই একটা কাঠামোগত পরিবর্তন, যেই সরকারে থাকুক। এরকম একটা ভয়ানক ঘটনা ঘটলে তার বিরুদ্ধে যেন সবাই একসাথে সোচ্চার হতে পারি, একটা নাগরিক স্বর যাতে সবসময় শক্তিশালীভাবে থাকে, সেটাই আমাদের লক্ষ্য।
অসংখ্য ধন্যবাদ। সিবিআই এর উপর আপনাদের এখনো কতটা ভরসা?
সিবিআই এর উপর আমাদের ভরসা তো অবশ্যই আমরা রেখেছিলাম এক সময়, কিন্তু সিবিআই যেইভাবে কেস টাকে নিয়ে এগিয়ে গেছে এবং সিবিআইও কোনো রকম ভাবে মানে আমাদের টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষকে দু মাস আটকে রাখার পরও কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেনি, যেটা দেখে মানে ওনারা যখন ওই বদ্ধ খামে আমাদের চিফ জাস্টিসের কাছে তথ্য জমা দিতেন তখন চিফ জাস্টিস বলেছিলেন যে এখানে গভীর ষড়যন্ত্র আছে, এখানে একটা ভয়ঙ্কর দুর্নীতির আভাস পাওয়া যাচ্ছে, কিন্তু সেরকম কোনো চার্জশিট সিবিআই আজ পর্যন্ত দিতে পারলো না, যেটা কিনা ওদের দু মাসের মধ্যে দেওয়ার কথা ছিল। এবং সেই কারণে টালা থানার ওসি আজকে ছাড়া পেয়ে গেছেন, সন্দীপ ঘোষেরও এখনো দুর্নীতির চার্জশিট ওনারা জমা দিতে পারেননি। সেক্ষেত্রে সিবিআই কে আমরা এই তদন্তের ক্ষেত্রে অন্তত সফল বলে মনে করতে পারছি না। এবং এই যে এই ঘটনা যে সঞ্জয় রায় একাই ঘটিয়েছে, এটা মেনে নেওয়া, এটা বিশ্বাস করা মানে কম বয়সী মানে একটা বাচ্চা ছেলের পক্ষেও সম্ভব না। তো কাজেই এটা আমরা বিশ্বাস করতে পারছি না, এটা কাকু কাকিমাও বিশ্বাস করতে পারেনি, পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণও বিশ্বাস করতে পারছে না যে সঞ্জয় রায় একাই এই ঘটনাটা ঘটাতে পারে।
আপনাদের কর্মসূচি আছে আজকে এখানে যেমন আছে, রাত্রিরে আপনাদের কলেজ স্ট্রিট থেকে কি,
হ্যাঁ, কলেজ স্কোয়ার থেকে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার মশাল মিছিল রাত্রি নটা থেকে, এবং তারপর শ্যামবাজারে পুরো রাত অবস্থান কর্মসূচি, এবং সেখানে আমরা আমাদের নানা রকমের প্রোগ্রাম চলবে। ভোর সকালকে সকালবেলা অবধি আমরা শ্যামবাজারেই থাকবো।
আর কালকের হাজরাতে
কাল আরজি কলেজ ওই ক্রাই অফ the hour প্রাঙ্গণে আমাদের গণসমাবেশ রয়েছে সন্ধ্যে ছটা থেকে।
আপনি এই এক বছরের মাথায় আপনি যেখানে আন্দোলন শুধু নয় অনশনও ছিলেন, তো এই অনশন করার পরেও আজকে যে এক বছর পরে আজকের যে বিচার ব্যবস্থা যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখানে দাঁড়িয়ে আপনার কিভাবে এটাকে দেখছেন?
দেখুন, আজকে আমরা আমাদের বোনের বিচার ছিনিয়ে আনার জন্য আমাদের যা যা সঠিক বলে মনে হয়েছে, যতদূর যাওয়ার মনে হয়েছে আমরা ততদূর করে গেছি, ততদূর করেছি। কিন্তু তারপরেও আমাদের আজকে আমাদের যে বিচার ব্যবস্থা এবং যে আমাদের তদন্তকারী সংস্থা তাদের যা অবস্থা, তাতে তারা যে ভাবে তদন্ত করেছে তাতে আমাদের বোনের বিচার আমরা আজও ছিনিয়ে আনতে পারিনি। এবং শুধুমাত্র আমাদের অভয়ের বিচার ছিনিয়ে আনা ছাড়াও আমাদের লক্ষ্য ছিল যে আমাদের নতুন করে যেন আরেকটি অভয় তৈরি না হয়, যেটাও আমরা কার্যত দেখতে পাইনি। কারণ কি আমরা দেখেছি যে কসবা ল কলেজের সামনেই গণধর্ষণের ঘটনা। তো আমরা নারী সুরক্ষার প্রশ্নে আমরা অনেক আমাদের দাবি থাকা সত্ত্বেও আমরা সরকারের কাছে সেরকম সদিচ্ছা দেখতে পাইনি, নইলে আজকে কসবা ল কলেজের মতো একটা ঘটনা ঘটতে পারতো না, এটাই মনে করি।
অভয়ের বাবা মা দুদিন আগেই দিল্লিতে দেখা করতে গিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, তিনি যদিও দেখা করেননি বলে খবর, কিন্তু আজকে নবান্ন অভিযানে একটি রাজনৈতিক দলের সাথে পা মেলালেন, এটাকে কিভাবে দেখবেন?
না, এটাকে কিছু ভাবে দেখার কোনো বিষয় নেই, কারণ কি কাকু কাকিমার কাছে কোনো অপশন আর বাকি নেই। তারা সবার সাথে দেখা করেছেন, সব জায়গায় চেষ্টা করেছেন, যেরকম ভাবে মামলা আহ চালানোর জন্য যারা তারা পরিশ্রম করছেন সেটা দেখলে মানে সবারই চোখে জল আসতে বাধ্য। কাজেই তারা যদি বিচারের আশায় কোথাও গিয়ে থাকেন সেটাতে মানে কেউ সেটাকে খারাপ ভাবে দেখার কোনো জায়গাতে যেতে পারবে না। কিন্তু হ্যাঁ, কোনো একটি রাজনৈতিক দল যেহেতু এটি ডেকেছে সেই জন্য হয়তো আমাদের কাছ থেকে আমাদের দলগতভাবে থাকা সম্ভব হচ্ছে না, কিন্তু আমরা কাকিমা কাকু কাকিমার সাথে যে কোনো লড়াইয়ের পাশে ছিলাম, পাশে আছি, এবং তাদের দিক দিয়ে আমরা কোনো দোষ দেখতে বা অপরাধ দেখতে আমরা অন্তত পাচ্ছি না। কারণ কি তারা সন্তানহারা বাবা মা, তারা যেখানে খুশি যেতে পারেন, যেখান থেকে তাদের সন্তানের বিচারের এক পার্সেন্টও আশা আছে তারা সেখানেই যাবেন, সেটাই তাদের জন্য যুক্তিসঙ্গত।
যেখানে সিবিআই এর হাতে তড়িঘড়ি এই বিচার বিচার করার জন্য তুলে দেওয়া হয়েছিল, যে সিবিআই যা বিচার ব্যবস্থা নোট দিয়েছেন সেখানে আপনারা কি সন্তুষ্ট? যেখানে সাধারণ মানুষই সন্তুষ্ট নয় এবং সেখানে দাঁড়িয়ে তার পরিবার যদি একটি রাজনৈতিক দলের যারা সরকারে আছেন তাদের সাথে যদি পা মেলান, এবং আপনারা যেখানে বারবার বলেছেন আমরা আমরা কোনো রাজনৈতিক দলকে এ করছি না, আমাদের সাথে আসতে পারেন কিন্তু আমরা অরাজনৈতিকভাবেই এর প্রতিবাদ করব, আমি সেই অ্যাঙ্গেল থেকে বলছি, কারণ।